আপনারা জেনেছেন ইতিমধ্যে মুহররম মাস চলতেছে। মুহররম মাসের আজকে আট তারিখ, মুহররম মাসের আজকে আট তারিখ। মুহররম মাসে এমন একটি দিন আল্লাহ রেখেছেন যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন অসংখ্য কিছু ঘটনা ঘটিয়েছেন, যেই ঘটনাগুলির প্রেক্ষাপটে এই দিনটা বড়ই স্মরণীয়। সেই দিনটা হলো আশুরার দিন। আশারা থেকে আশুরা, দশ, আশারা মানে দশ, আশুরা মানে দশম দিন, মুহররমের দশ দশতম দিন। তো এই আশুরাতে আল্লাহ কি ঘটিয়েছেন? সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত এই আশুরার ফজিলত, মর্তবা, তাৎপর্য বিদ্যমান। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবেন, সৃষ্টির শুরু থেকে পৃথিবী আল্লাহ যখন সৃষ্টি করবেন, ছয় দিনে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন। কালামে পাকের ইরশাদ, পৃথিবী সৃষ্টি করে সম্পূর্ণ পৃথিবীকে সম্পূর্ণ নানান রূপে, নানান লীলা রূপে, সৌন্দর্যে মণ্ডিত করে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি সম্পূর্ণ করেছেন, ওই দিন ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং এই পৃথিবীতে, এই পৃথিবীকে আল্লাহ যেই দিন ধ্বংস করে দিবেন, যেই দিন পৃথিবীকে নিঃশেষ করে দিবেন, পৃথিবী যখন উলট পালট হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, আল্লাহর হাবিবের ভাষ্য অনুযায়ী ওই দিনটা মুহররমের দশ তারিখ শুক্রবার দিন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, তথা আশুরার দিন। এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন মুহররমের দশ তারিখ। আদমের শরীরে রূহ দিয়েছেন মুহররমের দশ তারিখ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিনে নামিয়ে দিয়েছেন মুহররমের দশ তারিখ। এবং আদম হাওয়া দুইজনকেই পৃথিবীর জমিনে এই আশুরার দিনে পৃথিবীতে নামিয়ে দেওয়া হয়েছে। উভয়ে তাদের কৃতকার্যের জন্য জান্নাতে আল্লাহ নিষিদ্ধ একটা ফল রেখেছিলেন, ওই নিষিদ্ধ গাছের নিকট যেতে নিষেধ করা হয়েছে, কিন্তু হাওয়া আলাইহিস সালাম ওই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করেছে, বাবা আদমকেও ভক্ষণ করিয়েছেন। দুইজন যে এই ভুলটা করেছেন, নবীদের ভুল ভুল নয়, এটা ইজতিহাদি খাতা, আল্লাহ মাফ করে দিয়েছেন। যেই জের ধরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষ পাঠিয়েছেন, একটা উসিলা তো লাগবে। আদম যদি গন্ধম না খাইতো, মানুষ কি আর আসতো পৃথিবীতে? কেউ আসতো না, পৃথিবী আবাদ হইতো না। আল্লাহর ইচ্ছা, আল্লাহ মানুষ দুনিয়াতে পাঠাবেন, আল্লাহ খলিফা পাঠাবেন দুনিয়াতে। তো আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, ওনারা দুইজন পৃথিবীতে অবতরণ করেছেন দশে মুহররম। সাড়ে তিনশো বছর কান্নাকাটি করেছে দুনিয়াতে এসে। ওই যে আল্লাহ নিষেধ করেছিলেন, তারপরেও খেয়ে ফেলেছে, সেই ভুল মার্জনার জন্য, ক্ষমার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের নফসের উপর আমরা জুলুম করেছি, আপনি ক্ষমা না করলে আমরা কার দরবারে যাব? আদম হাওয়া যখন এই বলে বলে কান্নাকাটি করতেছে, সাড়ে তিনশো বছর পর্যন্ত কান্নাকাটি করলো, কিন্তু তাদের তওবা কবুল হলো না, তাদের গুনাহ মাফ হলো না, তাদেরকে আল্লাহ ক্ষমা করলেন না। যখন সাড়ে তিনশো বছর পরে প্যারা নবী রহমাতুল লিল আলামিনের নাম মোবারক নিয়ে আল্লাহর দরবারে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছেন, সাথে সাথে হযরত আদমের তওবা কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক রাওয়ায়াতে এসেছে, আদম শুধু দয়াল নবীজির নাম নয়, আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর কান্নাকাটি করার পর ইমাম হাসান, ইমাম হুসাইন, মা ফাতেমাতুজ জাহরা, মাওলা আলী শের খোদা সহ পাক পাঞ্জাতনের দোহাই দিয়েছিল, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ক্ষমা করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। পাক পাঞ্জাতন, এই পাক পাঞ্জাতন তো নতুন নয়, সৃষ্টির শুরু থেকে পাক পাঞ্জাতন। আদম পাক পাঞ্জাতন চিনল কিভাবে? আদম যখন জান্নাতে ছিল, আদমকে যখন হাওয়াকে একত্রিত করা হয়েছে, তখন জান্নাতে হাওয়া আর আদম ঘুরতেছে, ঘুরতে ঘুরতে জান্নাতের এক নূরানি কামরায় গিয়ে দেখে সুন্দর এক রমণী রয়েছে, উনি আম্মাজান ফাতেমা ছিলেন। সুন্দর এক পুরুষ যুবক রয়েছে, তিনি মাওলা আলী শেরে খোদা ছিলেন। ছোট্ট ছোট্ট দুই বাচ্চা জান্নাতের কামরার মধ্যে খেলা করতেছে, ইমাম হাসান হোসাইন ছিলেন জান্নাতের মধ্যে। আদম পাক পাঞ্জাতনের জিয়ারত করেছিলেন, এই জন্য দুনিয়াতে এসে পাক পাঞ্জাতনের উসিলায় দোয়া করেছে, আল্লাহ আদমের তওবা কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছে দশে মুহররম। তারপর আদম আলাইহিস সালামের পর নূহ নবী আল্লাহর পয়গাম্বর হয়েছেন, শীষ ছিলেন, তারপর ইদ্রিস অনেকে বলেছে তৃতীয় নবী, তারপরে নূহ। তো নূহ আলাইহিস সালাম ওনার কওমের উপর আল্লাহ মহাপ্লাবন নাজিল করবেন, মহাপ্লাবন দিবেন। নূহকে বললেন, ও নূহ, তুমি নৌকা বানাও। নৌকাতে ওনার কওমে ওনাকে যারা অনুসরণ করেছে নূহ নবীকে, তারা সওয়ার হলো। কিছু কিছু পশু পাখি দুই জোড়া দুই জোড়া সওয়ার হলো। ওই নূহ নবীর নৌকা মহাপ্লাবন, মহাপ্লাবনের পর দীর্ঘদিন পর, অনেক রেওয়ায়াতে এসেছে ছয় মাস পর্যন্ত এই প্লাবন চলেছিল। নৌকাতে নূহ নবী এবং নূহ নবীর কওম হেফাজতে ছিল। এই নূহ নবী তার কওমকে নিয়ে যেই নৌকাতে ছিলেন, ওই নৌকাটা মহাপ্লাবনের পর জুরি পাহাড়ে অবতরণ করেছিলেন যেই দিন, ওই দিন ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। আশুরার দিনে নূহ নবীর নৌকা অবতরণ করেছিলেন। তো নূহ নবী নৌকা থেকে অবতরণ করে সাত দানা দিয়ে, সাত প্রকারের দানা দিয়ে সংমিশ্রণ করে একটা খাবার পাকিয়েছিলেন, একটা খাবার পাকিয়েছিলেন। আজও মুসলিম সমাজে এটার প্রচলন আছে। দশে মুহররম আসলে খিচুড়ি দেয় না, খিচুড়ি দেয় অনেকে। এটা বানানো কোনো না, এটা কিতাবে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দশে মুহররমের খিচুড়ি এটা নূহ আলাইহিস সালামের সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। নূহ নবী যখন মহাপ্লাবনের পর নৌকা থেকে নামলেন, তার উম্মতদেরকে নিয়ে সাত দানা দিয়ে একটা বিশেষ খাবার আয়োজন করেছিলেন, পানীয় কি একটু পাতলা পাতলা টাইপের খাবার, যেটা খিচুড়ি নামে আপনারা চিনেন। ওই খাবারটা নূহ নবী মহাপ্লাবনের পর দশে মুহররম পাকিয়েছিলেন। ওই নূহ নবীর সুন্নাত আদায় করতে গিয়ে এখনো উম্মতে মুহাম্মাদি দশে মুহররম আসলে মুহররমের খিচুড়ি নামে এক ধরনের খিচুড়ি দিয়ে থাকে। সাতটা দানা ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা নূহ নবী এই খিচুড়িতে, এই খাদ্যদ্রব্যের মধ্যে সাতটা দানা ব্যবহার করেছিলেন। সাত দানার মধ্যে চাল, ডাল, আরো কত কিছু আছে আপনারা জানেন। সম্মানিত হাজিরিন, নূহ নবী নৌকা অবতরণ করেছিলেন এই মুহররমের দশ তারিখ। তারপর হযরত ইদ্রিস আলাইহিস সালাম আলাইহিস সালাম ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নিয়েছিলেন কুদরতি ভাবে দেখানোর জন্য। যে আজরাইলের সাথে ওনার বন্ধুত্ব হয়েছে, বন্ধুত্ব হওয়ার পর জান্নাত দেখতে যাওয়া হয়েছে। ইদ্রিস বলতেছে, ওই আজরাইল, তোমার সাথে আমার বন্ধুত্ব হয়েছে, একটু আল্লাহর জান্নাতটা আমারে নিয়ে দেখাও না। আল্লাহর জান্নাত এখানে বিশাল ওয়াকিয়া, অনেক লম্বা ওয়াকিয়া, অন্যদিন ইনশাআল্লাহ বলবো, সংক্ষেপে বলে যাই শুধু বোঝানোর জন্য। ইদ্রিসকে নিয়ে যাওয়া হলো জান্নাতে, জান্নাতের সামনে নিয়েছে, জান্নাতের পানি, জান্নাত ধুয়ে ধুয়ে যেই পানিটা জান্নাতের বারান্দায় জমা হইতেছে, ওই বারান্দায় ইদ্রিস নবী গেলেন, গিয়ে ওই বারান্দার পানি একটু মুখে দিলেন, মুখে দিয়ে আর মুখ থেকে ফেলে না, এত মিষ্টি লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিস বলে, এত সুস্বাদু পানি আমি দুনিয়াতে কোনোদিন খাই নাই, জান্নাত ধোয়া পানি এত যদি সুমিষ্ট হয়, জান্নাতের মধ্যে যে পানি রয়েছে, জান্নাতের মধ্যে মধ্যে যে হাউজে কাউসার রয়েছে, ওই কাউসার কত মজার হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইদ্রিস নবী জান্নাত দেখানো হলো। জান্নাতে সামনে যাওয়ার পর ইদ্রিস আর আজরাইলের সাথে আসে না। ইদ্রিস বলে, ও আজরাইল, জান্নাতে এসেছি চলে যাওয়ার জন্য নয়, থেকে যাওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে আজরাইল বলে, ও আজরাইল, আজরাইল বলে, এ আল্লাহ, আপনার নবী ইদ্রিস তো জান্নাতের সামনে গিয়ে আর আসতেছে না। আল্লাহ বলেন, ও আমার আজরাইল, ইদ্রিস এখানেই থাকবে, এটাই আমি ইদ্রিসের কপালে লিখেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইদ্রিস যেই দিন আসমানের দিকে গমন করেছিলেন জান্নাত দেখার জন্য, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, খলিলুল্লাহ যার উপাধি, আল্লাহর খলিল, আল্লাহ যাকে খলিল বানিয়েছেন, ওই খলিলুল্লাহ, ওনার জন্ম হয়েছে মুহররমের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার জন্ম মুহররমের দশ তারিখ, ওনাকে খলিল উপাধিতে ভূষিত করা হয়েছে। আল্লাহ ইব্রাহিমকে বন্ধু হিসেবে মনোনীত করেছেন মুহররমের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইভেন নমরুদ যখন ইব্রাহিম নবীকে আগুনে ফেলে দিয়েছিলেন, ওই আগুন থেকে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে যেই দিন মুক্তি দিয়েছেন, যেই দিন পরিত্রাণ দিয়েছেন, আগুন থেকে যেই দিন ইব্রাহিম নবী বের হয়ে এসেছেন, ওই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর হযরত ইয়াকুব আলাইহিস সালাম আলাইহিস সালাম হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুবের ইয়াকুব আলাইহিস সালামের ছেলে হযরত ইউসুফ বড় আদরের ছেলে, আল্লাহ তাকে বারোটা সন্তান দিয়েছেন। তার মাঝে ইউসুফকে বড় মহব্বত করতেন ইয়াকুব নবী। মহব্বতের কারণে অন্যান্য ভাইয়েরা একটু দেখতে পারতো না যে আমরাও তো ছেলে, এটাও তো ছেলে, আমাদেরকে কম ভালোবাসে, ইউসুফকে বেশি ভালোবাসে। এই জন্য ইউসুফকে ষড়যন্ত্র করে নিয়ে গেছে, কূপের মধ্যে ফেলে দিছে। কূপ থেকে এক মিশরি বণিক এসে নিয়ে গেছে, মিশরে নিয়ে বিক্রি করে দিছে। মিশরে বিশাল দিন থাকার পর মিশরের মন্ত্রী হয়ে গেছে, আজিজে মিশর হয়ে গেছে হযরত ইউসুফ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিশাল সময় ধরে হযরত ইউসুফ বাবার থেকে বিচ্ছিন্ন, বাবার থেকে দূরে, বাবা ইউসুফের বেদনায় কান্নাকাটি করতে করতে অন্ধ হয়ে গেছে। চল্লিশ বছর পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামের বিরহে ইয়াকুব নবী কান্নাকাটি করেছেন। চল্লিশ বছর পর যেই দিন ইউসুফ নবীর সাথে ইয়াকুব নবীর মোলাকাত হয়েছে, ওই দিনটা ছিল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। ইউসুফ নবীকে মিথ্যা অপবাদ দিয়ে কারাগারে দেওয়া হয়েছিল। কারাগারে দেওয়ার পর ওই কারাগার থেকে মুক্তিও পেয়েছেন হযরত ইউসুফ নবী মুহররমের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম উনি আল্লাহর সাথে কথোপকথন করার সৌভাগ্য অর্জন করেছেন এই মুহররমের দশ তারিখ আশুরার দিনে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাওরাত কিতাব পেয়েছেন মুহররমের দশ তারিখে আশুরার দিনে। আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ফেরাউনের হাত থেকে, ফেরাউনের অত্যাচার থেকে মুসা এবং মুসার কওমকে ওই নীল দরিয়ার মধ্য দিয়ে যেই দিন রাস্তা তৈরি করে দিয়েছে, মুসা রাস্তা পার হয়ে গেছে দরিয়ার মধ্য দিয়ে, আর ফেরাউনদেরকে ওই দরিয়ার মাঝে চুবিয়ে চুবিয়ে আল্লাহ যেই দিন মেরেছিলেন, ওই দিনও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী এই দিন ফেরাউনের যেই দিন ধ্বংস হয়েছিল, পাহাড়ে কুলজুমে যাতে যেই দিন ফেরাউনদেরকে চুবিয়ে মারা হয়েছিল, ওইটা মুহররমের দশ তারিখ ছিল। হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত দাউদ নবী দোয়া কবুল করা হয়েছিল মুহররমের দশ তারিখ। সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী দান করা হয়েছিল মুহররমের দশ তারিখ। তারপর হযরতে আইয়ুব আলাইহিস সালাম উনি বিশাল বিশেষ রোগে আক্রান্ত হয়েছিলেন, যেই রোগের কারণে ওনার সারা শরীর রোগাক্রান্ত, ভারাক্রান্ত।
দুর্বল হয়ে গিয়েছিলেন, ওই রোগ, কঠিন রোগ থেকে আইয়ুব আলাইহিস সালাম যেই দিন মুক্তি পেয়েছেন, যেই দিন সুস্থ হয়েছেন, আল্লাহর হুকুমে যেই দিন সুস্থতা অর্জন করেছেন, ওই দিনও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে ঢুকে গিয়েছিলেন, সমুদ্রের মাছ তাকে খেয়ে ফেলেছিল। খাওয়ার পর ওই মাছের পেটে চল্লিশ দিন থাকার পর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই ইসমে আযম পাঠাইয়া ইউনুস নবী যখন এই কালেমা পড়তেছিলেন মাছের পেটে, তখন ওই মাছ ইউনুস নবীকে পরিত্রাণ দিয়েছে, পেট থেকে বের করে দিয়েছে। ইউনুস নবী যেই দিন মাছের পেট থেকে বের হয়েছিলেন ওই দিনও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসাকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ বিশেষ কিছু মুজিজা দিয়েছিলেন। ঈসা নবী মৃত মানুষদেরকে জীবিত করতে পারতেন, ধবল রোগীদেরকে ছুঁয়ে দিলেই ভালো হয়ে যেত। ঈসা নবীর বিশেষ বিশেষ কিছু মুজিজা দেখে, বাবা ছাড়া ঈসার জন্ম দেখে খ্রিস্টানরা বলতে লাগলো ঈসা হলো আল্লাহর বেটা। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো ঈসা নবীকে খ্রিস্টানরা মারার জন্য চক্রান্ত করেছে, ওনাকে মেরে ফেলবে। একদল ওনাকে বেশি ভক্তি করত, মহব্বত করত, বলতে বলতে আল্লাহর বেটা বানায় ফেলছে। আরেক দল ওনার বিরোধী ছিল, ওনার সাথে শত্রুতা করত, ওনাকে মেরে ফেলবে চক্রান্ত করেছে। যেই দিন ওনার ঘরে গিয়ে চক্রান্ত করে ঘর ঘেরাও করেছে ঈসা নবীকে মেরে ফেলবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে ঈসা নবীকে ঘর থেকে চতুর্থ চতুর্থ আসমানে উঠায় নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই দিন ঈসা নবীকে নিজের ঘর থেকে আকাশে উঠায় নেওয়া হয়েছে, ওই দিনও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরশ সৃষ্টি করেছেন, কুরসি, লৌহ, কলম, ফেরেশতা, ইভেন জিবরিল আমিনকে যেই দিন সৃষ্টি করেছেন ওই দিনও ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন প্রথম পৃথিবীর জমিনে যেই দিন বৃষ্টি বর্ষণ করেছেন, বৃষ্টি দিয়েছেন, যেই দিন পৃথিবীর জমিনে প্রথম পৃথিবী সৃষ্টির পর যেই দিন প্রথম বৃষ্টি হয়েছে ওই দিনটাও আশুরার দিন ছিল, মুহররমের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন প্রথম রহমত নাযিল করেছেন এই দিনে মুহররমের দশ তারিখে। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে প্যারা নবী রহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশার বিবাহ সম্পূর্ণ হয়েছিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দয়াল নবী রহমাতুল লিল আলামিনের বিবাহ এই মুহররমের দশ তারিখে সংঘটিত হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বিবি খাদিজাকে বিবাহ করেছিলেন মুহররমের দশ তারিখে, যেই বিবাহের খুতবা পড়েছিলেন হযরত আবু তালিব মাওলা আলী শেরে খোদার আব্বা জান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসে এত এত ঘটনা ঘটিয়েছেন, হর হর নবীদের সাথে এত এত ঘটনা ঘটেছে, সবগুলি আনন্দের ঘটনা, খুশির ঘটনা। আদমের তওবা কবুল হয়েছে, নূহর নৌকা অবতরণ করেছে, ইদ্রিস মাঠের মাছের পেট থেকে মুক্তি পেয়েছে, আর ইউনুস নবী রোগ থেকে শাফা পেয়েছে, ঈসা নবীকে আকাশে উঠায় নেওয়া হয়েছে, ইদ্রিস নবীকে আকাশে উঠায় নেওয়া হয়েছে, ইব্রাহিম নবীকে আগুন থেকে মুক্তি দেওয়া হয়েছে। এত এত সুসংবাদী সুখবরী ঘটনা, আনন্দের ঘটনা, সব আনন্দের ঘটনাকে মাটি করে একষট্টি হিজরিতে কারবালার জমিনে এমন এক ঘটনা রচিত হলো, ইতিহাসকে কলঙ্ক করলো এমন এক পাপিষ্ঠ ইয়াজিদ নবীর নওয়াসা, নবীর কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নৃশংসভাবে নির্মমভাবে পানি না দিয়ে ইমাম হুসাইনকে শহীদ করেছিলেন কারবালার জমিনে মুহররমের দশ তারিখ আশুরার দিনে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওই পাপিষ্ঠ ইয়াজিদ নরাধম, ওই বেয়াদব নবীর নাতি, নবীজি, নবীজির কলিজার টুকরা ইমাম হুসাইনকে একষট্টি হিজরিতে কারবালার জমিনে শহীদ করে দিয়েছিলেন এই আশুরার দশ দিন, দশ তারিখে, মুহররমের দশ তারিখ। তো এই মুহররমের দশ তারিখটা বড়ই তাৎপর্যপূর্ণ, বড় ফজিলতওয়ালাও বটে। আল্লাহর হাবিব বলেছেন যে ব্যক্তি মুহররমের দশ তারিখে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মদিনা এসে দেখতেছে ইহুদিরা রোজা রাখতেছে। ইহুদিকে, ইহুদিদেরকে প্রশ্ন করা হলো, তোমরা কেন রোজা রাখো মুহররমের দশ তারিখে? তারা উত্তর দিচ্ছে যে মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। মুসা নবীকে আল্লাহ বিশেষ রহমত নাযিল করেছিলেন এই মুহররমের দশ তারিখ। সেই মুসা নবীর ঘটনার দিকে নিসবত করে আমরা মুহররমের দশ তারিখে রোজা রাখি। আল্লাহর হাবিব বলে, তোমাদের, তোমাদের থেকে মুসার হক তো আমাদের বেশি, তোমরা তো মুসাকে মানতে গিয়ে কিছু পরিবর্তন পরিবর্তন করে ফেলেছো, কিন্তু আমরা তো আল্লাহর নবী মুসাকে যেইভাবে মানা উচিত ওইভাবেই মানি। তথা তোমাদের থেকে মুসা নবীর ওই ঘটনাকে কেন্দ্র করে আশুরার দিনে রোজা রাখা, এটার হক তোমাদের থেকে আমাদের বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আশুরার দিনে আল্লাহর হাবিব রোজা রাখলেন। তো আশুরার দিনে রোজা রাখার পর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিন ইহুদিরাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, এটা তো ইহুদিদের সাদৃশ্য হয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব বলেন, আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, আমি আরেকদিন নয় তারিখ সহ নয় তারিখ দশ তারিখ দুই দিন রোজা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাদিসে পাকে ইরশাদ করেছেন, আরাফার দিনে রোজা রাখলে পিছনের এক বছর সামনের এক বছর দুই বছরের গুনাহ মাফ হয়ে যায়। আর কেউ যদি আশুরার দিনে রোজা রাখে, আমি আশাবাদী তার এক বছরের গুনাহ ক্ষমা হবে। তো আল্লাহর হাবিব আশুরার রোজাকে বড়ই গুরুত্ব দিয়েছেন। এই আশুরার দিন মুহররমের দশ তারিখ বন জঙ্গলের পশু পাখিও রোজা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা একটা হাদিসে এসেছে, কিতাবের রেফারেন্স আছে, কারো দরকার লাগলে আমার কাছে নিয়ে যাবেন, সময় কম এই জন্য বলতেছি না। পশু পাখি, বনের পশু পাখিরাও এই আশুরার দিনে রোজা রাখে, আল্লাহর সৃষ্টির পশু পাখিরা। তো এই আশুরার রোজাটা বড়ই ফজিলতওয়ালা। রমজানের রোজা ফরজ হওয়ার আগে রোজা একটা ফরজ ছিল, সেই রোজাটা ছিল আশুরার রোজা, মুহররমের দশ তারিখের রোজা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহররমের দশ তারিখের রোজা ফরজ ছিল। যখন রমজানের রোজা ফরজ করা হয়েছে তখন আল্লাহর হাবিব বলেছে, এখন তোমরা চাইলে মুহররমের আশুরার রোজা রাখলেও পারো, এটা নফল হয়ে গেছে এখন, যেহেতু রমজান ফরজ হয়ে গেছে রোজা রাখা, এখন আমি মুহররমের রোজাকে আর ফরজ রাখছি না, তোমরা যদি রাখো অবশ্যই ফজিলত পাবে, কিন্তু তোমরা যদি কেউ মুহররমের রোজা নাও রাখতে চাও তাতে কোনো সমস্যা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুহররমের রোজার অনেক ফজিলত রয়েছে, এই জন্য আপনারা সকলেই চেষ্টা করবেন মুহররমের দশ তারিখ আর নয় তারিখ অথবা নয় দশ তারিখ আর এগারো তারিখ দুইটা রোজা মিলিয়ে রাখার জন্য। মুহররম মাসের আশুরার দিনে বিশেষ বিশেষ কিছু আমল রয়েছে, এই আমলের ব্যাপারে আমি আপনাদেরকে কিছু সংবাদ দিব, আপনারা আমল করার চেষ্টা করবেন। মুহররমের আশুরার দিনে কেউ যদি আগামী রবিবার আশুরার দিন, কোন দিন? আগামী রবিবার, আজকে শুক্রবার, কালকে শনিবার, এরপরের দিন রবিবার, যারা পারেন শনিবার আর রবিবার রোজা রাখবেন, আর যদি কেউ শনিবারে না পারেন রবিবার আর সোমবার দুইটা রোজা রাখবেন। তো এই রবিবার দিন কেউ যদি ইবাদতের নিয়তে গোসল করে আশুরার দিনে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুষ্ঠ কুষ্ঠ রোগ থেকে আজীবন পরিত্রাণ দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কুষ্ঠ রোগ থেকে তাকে পরিত্রাণ দেওয়া হবে, তাকে কুষ্ঠ রোগে ধরবে না। তো এই জন্য সকলেই চেষ্টা করবেন আগামী রবিবার গোসল তো আমরা সবাই করি, কিন্তু আশুরার দিনে আলাদা একটা নিয়ত করবেন, আল্লাহ আশুরার দিনে আল্লাহ আপনাকে খুশি করার জন্য ইবাদতের নিয়তে গোসল করতেছি, এই গোসলটার জন্য আল্লাহ আপনাকে একটা রোগ থেকে মুক্তি দিবেন। আশুরার দিনে ভালো ভালো খাবারের ব্যবস্থা করা পরিবারের জন্য, আপনার ফ্যামিলির জন্য ভালো খাবারের ব্যবস্থা করলে আশুরার দিন তথা আগামী রবিবারে ভালো ভালো খাবারের ব্যবস্থা করলে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর পর্যন্ত আপনার ঘরের খাবারের মধ্যে বরকত দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আগামী রবিবার যারা পারেন ঘরের মধ্যে একটু ভালো মন্দ খাবারের ব্যবস্থা করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে ওই যে সাত দানা মিলিয়ে যারা পারেন তাবারুকাতের ব্যবস্থা করবেন, খিচুড়ি, এছাড়া আরো অন্যান্য যত তাবারুক আছে মানুষদেরকে খাওয়াবেন। ওই দিন মানুষদেরকে খাওয়ালে অনেক সওয়াব আছে। আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু বিশেষ রাত, কিছু কিছু বিশেষ দিন উম্মতে মুহাম্মাদিকে উপহার দিয়েছেন। তোর মধ্যে বিশেষ দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো এই আশুরার দিন, যা উম্মতে মুহাম্মাদিকে দান করা হয়েছে। এই দিনে উম্মতে মুহাম্মাদি আমল করবে কম, অল্প অল্প ছোট ছোট আমল করবে, কিন্তু এগুলির প্রতিদান আল্লাহ বাড়িয়ে অনেক বড় করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য ছোট ছোট আমলগুলি ছেড়ে দিবেন না, চেষ্টা করবেন করার জন্য। চোখে সুরমা লাগাবেন মহরমের দশ তারিখ আগামী রবিবার। কেউ যদি চোখে সুরমা লাগায় মহরমের দশ তারিখে, সারা বছর তার চোখের পীড়া থেকে, চোখের রোগ থেকে মুক্ত থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আগামী রবিবার সকলেই চেষ্টা করবেন চোখের মধ্যে একটু সুরমা দেওয়ার জন্য। রোজার কথা তো বলেছি, নয় দশ তারিখ অথবা দশ এগারো তারিখ রোজা রাখবেন। দশটি আয়াত আল্লাহ পাক, আল্লাহ পাকের কালামের দশটি আয়াত যে ব্যক্তি আগামী রবিবার তথা দশে মুহররম আশুরার দিনে তেলাওয়াত করবে, দশটা আয়াত তিনবার কুল হুয়াল্লাহ পড়লে নয়বার, এই বারো বার বারো আয়াত হয়ে যায়। চার আয়াত করে তিনবার পড়লে বারো আয়াত, তিনবার কুল হুয়াল্লাহ পড়লেও এই সওয়াব পেয়ে যাবেন। কেউ যদি দশটা আয়াত তেলাওয়াত করে আশুরার দিনে, তার আমলনামায় পূর্ণ একটা কোরআন খতমের সওয়াব দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একশো বার কেউ যদি সূরা ইখলাস পড়ে আশুরার দিনে, একশো বার না এক হাজার বার, এক হাজার বার কেউ যদি সূরা ইখলাস পড়ে আশুরার দিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ রহমত দান করবেন। সত্তর বার কেউ যদি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির পড়ে, আল্লাহ তাকে মাফ করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। চার রাকাত নফল নামাজের কথা, বিশেষ করে আগামী আমাদের মাহফিলটা কবে করা যায়, কালকে নাকি রবিবারে? আশুরা উপলক্ষে আমরা একটা ছোট করে মসজিদে মাহফিল করতে যাচ্ছি। মাগরিবের পরে, মাগরিব থেকে এশা পর্যন্ত আলোচনা হবে, এশার পর মিলাদ কিয়াম করে মোনাজাত করে তাবারুক হয়ে যাবে। এই হলো ছোট করে। তাবারুকটা আপনারা খিচুড়ি করতে পারেন, টাকা কম হলে আরো যেটা মনে চায় সেটাই করতে পারেন। তাবারুকের জন্য আপনারা যারা পারেন কিছু টাকা দান করবেন। আগামীকালকেই হোক, কি বলেন স্যার? আগামীকালকে রাত্রে দশ, রাত্রটা হলো দশে মুহররমের রাত, তো আগামীকালকে হলেই কালকে রাত্রে কিছু আমল আখলাকের কথা বলেও দেওয়া যাবে। এই জন্য আগামীকাল, আগামী কাল, আগামীকাল তো শনিবার, শনিবার মাগরিবের নামাজের পর মাগরিবের নামাজ মসজিদে সবাই পড়বেন। মাগরিবের নামাজের পর থেকে এশা পর্যন্ত শুহাদায়ে কারবালার স্মরণে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাদের স্মরণে আলোচনা হবে। আলোচনা শুনবেন, এশারের নামাজ জামাতে পড়বেন। এশারের নামাজের পর মিলাদ শরীফ হবে, কিয়াম শরীফ হবে, মোনাজাত হবে, তাবারকাত হবে। তাবারক খেয়ে ইনশাআল্লাহ এশার নামাজের পর বাড়িতে চলে যাবেন। এই হলো আমাদের কালকের মাহফিলের শিডিউল। আপনারা সকলেই উপস্থিত থাকার চেষ্টা করবেন। এই নফল নামাজের কথাগুলি আজকে বলতেছি না, কালকে বলবো, যেন আপনাদের পড়তে সুবিধা হয়। আজকে বললে অনেকে ভুলেও যেতে পারেন। তো বেশি বেশি ওই মুহররমের দশ তারিখে দান খয়রাত করবেন, এতিমের মাথায় একটু হাত বুলিয়ে দিবেন, এতিমকে একটু কিছু টাকা দান করবেন, কিছু খাবার দান করবেন মুহররমের দশ তারিখে। রোগী থাকলে আশেপাশে রোগীর সেবা করবেন। যে ব্যক্তি মুহররমের দশ তারিখে কোন রোগীর সেবা করলো, সে যেন পুরা বনি আদম সন্তানদের সেবা করলো। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুহররমের দশ তারিখে কেউ যদি কোনো ব্যক্তিকে একটু পানি পান করায়, একটু শরবত পান করায়, সেই যেন এই বনি আদমের প্রত্যেকটা সন্তানের পিপাসা মিটালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য মুহররমের দশ তারিখে শরবত বিতরণ করা এটা ফজিলতের কাজ, সওয়াবের কাজ। জোরে বলুন আল্লাহু আকবার। যারা পারেন, ওই যে আগামী কালকে, কালকে আমাদের মাহফিল হবে না, আপনারা যদি পারেন তাবারকের সাথে আলোচনার সময় একটু শরবতের ব্যবস্থা করবেন। শরবত পারেন অথবা পানি, শুদ্ধ পানি, সুন্দর পানি, বিশুদ্ধ পানির ব্যবস্থা করবেন। যদি সম্ভব হয় একটু শরবতের ব্যবস্থা করবেন, এটাও অনেক ফজিলতওয়ালা কাজ। মুহররমের দশ তারিখে কেউ যদি কোনো ব্যক্তিকে পান করায়, সেই জন্য পুরা বনি আদমের পিপাসা মিটালো। এটা কিন্তু অনেক বড় কথা। পুরা বনি আদম বলতে আদম সন্তান যত আছে, কিয়ামত পর্যন্ত যত আসবে, সবার পিপাসা মিটানো কিন্তু অনেক সওয়াবের কাজ। সদকার মধ্যে, সদকায়ে জারিয়ার মধ্যে একটা সদকা হলো আপনি কাউকে পানি খা পানি পান করালেন, এটা এটার দ্বারা আল্লাহ আপনার আমলনামায় সওয়াব দান করেন। এটা হলো সদকায়ে জারিয়া, বিনা কষ্টে সওয়াব অর্জন হয় কাউকে পানি পান করানোর মাধ্যমে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের ঢাকায় কাদরিয়া তৈয়বিয়াতে আজকে থেকে মাহফিল শুরু হবে, তিন দিন পর্যন্ত চলবে, মাগরিবের পর থেকে এশা পর্যন্ত মাহফিল হয়। প্রত্যেক দিন মাহফিলের দিন এই আলোচনা চলে, আর আলোচনার মাঝে শরবত বিতরণ হয়, যারা শ্রোতা আছে তাদেরকে শরবত দেওয়া হয়। তো এটা যদি পারেন আপনারা, আপনাদের যদি সম্ভব হয় আপনারা করার চেষ্টা করবেন। বেশি বেশি আশুরার দিন দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার তো এমনিতেই অনেক ফজিলত, তার মাঝে আশুরার দিন পড়লে তো আরো বেশি ফজিলত। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপর বিশেষ করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবেন, তওবা ইস্তিগফার পড়ে আল্লাহর দরবারে মোনাজাত করবেন, আল্লাহ ভীষণ গুনাহ করেছি, আমাদের বাবা মা চলে গেছে কবরে, তাদেরকে ক্ষমা করেন, আল্লাহ আমাদের গুনাহগুলি ক্ষমা করেন। এমনি করে আল্লাহর দরবারে আশুরার দিনে বিশেষ মোনাজাত করবেন। যদি আশুরার দিন কেউ আল্লাহর ইবাদত বন্দেগী করার পর বিশেষ মোনাজাত করে, ওই মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যা কিছু বলেছি আমাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সকলেই আগামীকাল মাহফিলে শরীক হবেন, আগামীকাল মাহফিলে আসবেন। আগামীকাল মাহফিলের তাবারুকাতের জন্য।